যে ব্যক্তি জেনা করে, কোন বেগানা মেয়ের সাথে মোবাইলে সম্পর্ক রাখে, মেসেঞ্জারে সম্পর্ক রাখে, হোয়াটসঅ্যাপে সম্পর্ক রাখে, রাস্তায় সম্পর্ক রাখে, রেস্টুরেন্টে সম্পর্ক রাখে, ব্যালকনিতে সম্পর্ক রাখে, বটগাছতলে সম্পর্ক রাখে, নদীর পাড়ে সম্পর্ক রাখে, সে জেনা করে, তার থেকে ইমানের জামা খুলে ফেলা হয়, খুলে ফেলা হয়। সে মারা গেলে বেঈমান হয়ে মারা যাবে। তুমি কি মনে করেছো? তুমি যদি কোরআনের একটা আয়াত জানতে, একটা আয়াত, তুমি 1 লাখ মেয়েকে লাথি মেরে তুমি মসজিদে আসতে। তুমি একটা আয়াতের ব্যাখ্যা যদি জানতে, যদি তুমি জানতে যে আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা। আমার আল্লাহ বলছেন, ওরা কি মনে করেছে আমি ওদেরকে আবার একসাথে করতে পারবো না? ওদের বডি কি আমি জোড়া লাগাইতে পারবো না? ওরা কবরের সাথে মিশে যাবে না, ওদেরকে আমি আবার আগের মতো করে ফেলবো। এমনকি ওদের ফিঙ্গার প্রিন্ট পর্যন্ত, ফিঙ্গার প্রিন্ট। আমরা ওই আল্লাহর বান্দা যিনি 1000 কোটি আঙ্গুলের মাথা বানিয়েছেন, 1000 কোটি রকম। তুমি যদি জানতে ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, অর্থ তুমি জানো না, তাই তুমি গার্লফ্রেন্ডকে ফোন করো। আল্লাহ বলছেন ওই দিন মানুষ পোকার মতো উড়বে, ওই দিন পাহাড় পর্যন্ত তুলার মতো উঠতে থাকবে। সেদিন এমন হবে ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। হাবিয়া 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 হাবিয়া, ওই জাহান্নাম, যেই জাহান্নামে একটা পাথর ফেলে দিলে 70,000 বছর লাগবে নিচে যেতে। এটা ওই গর্ত জাহান্নামের, 3000 বছর ধরে জ্বলছে যে আগুন, ওই আগুনে ফেলে দেবে।
এমন লোককে বন্ধু বানাবেন যাকে দেখলেই আল্লাহর কথা স্মরণ হয়। কি বলেন? এরকম একটা ভালো পরিবেশ খুঁজে নেন, একটা দিনই সার্কেল খুঁজে নেন। Never stop learning Islamic knowledge. যারা এই যে নলেজ শেয়ারিং সেশন করে, ইসলামিক হালাকা করে, কোরআনিক স্টাডি সার্কেল করে, এই সার্কেলগুলোর সাথে আমরা থাকবো ইনশাআল্লাহ।
ছেলে জেনার সম্পর্ককে প্রেম বলে, ভালোবাসা বলে। ছেলে জেনার সম্পর্ক কন্টিনিউ করে কেন? বিয়ে করবে আশ্বস্ত হয়ে। সে জেনাকে হালাল মনে করে নিয়েছে, কারণ সে মনে করে ওই মেয়েকে সে বিয়ে করবে, এই জন্য তার জন্য এটা হালাল মনে করে সে। অথচ সে ভুলে যায় সে মারা যেতে পারে। সে ভুলে যায় ওই একই মেয়েকে বিয়ে করলো, বিয়ের আগের সম্পর্ক হারাম হারাম বলেই থাকবে লিপিবদ্ধ।
যুব সমাজ মাদকের মরণ নেশায় মেতে উঠেছে। বর্তমান সময়ে অধিকাংশ যুবক মাদকে আক্রান্ত, ধ্বংসের অবলীলায় নিপতিত হতে দেখা যায়। বিভিন্ন ধরনের মাদকের সয়লাব যুবকদের মধ্যে ছড়িয়ে পড়াতে তারা কোনো না কোনো উপায়ে নেশাগ্রস্ত হয়ে পড়েছে। যারা নেশা করে তারা অধিকাংশই জানে নেশা কোনো রকম উপকারী বা ভালো কাজ নয় এবং তা মানুষের জীবনাশক্তি বিনষ্টকারী। এইসব জেনে শুনেও যুবক মাদকাসক্ত নেশার অন্ধকার জগতের মধ্যে থাকতে চায়। ও থাকতে চায় নেশায় বিভোর হয়ে, উদাসীনতায় মেতে থাকতে চায়, এটা জেনেও যে নেশা ওকে ধ্বংসের সর্ব উচ্চ পর্যায়ে নিয়ে যাবে, ধ্বংসের সর্বশেষ পর্যায়ে নিয়ে যাবে, এটা ও জানে, তারপরও সে মেতে থাকতে চায় নেশা।
প্রত্যেক ব্যক্তি যখন পাপ করে, পাপ করার আগ মুহূর্ত পর্যন্ত শয়তান ইবলিস তাকে পাপের জন্য প্ররোচনা দেয়, ওয়াসওয়াসা দেয়। যখনই সে পাপ শুরু করে, মদ খাইতে শুরু করে, জুয়া খেলতে শুরু করে, উলঙ্গ ছবি দেখতে শুরু করে, সুদের টাকা যখন হাতে নেয়, ঘুষের টাকা যখন হাতে নেয়, নারী যখন বেপর্দা হয়, আল্লাহর কসম, আল্লাহ কোরআনে বলছে, ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। তখন তৎক্ষণাৎ শয়তান ওই নাফরমান থেকে সরে যায়, আর সরে গিয়া দূরে গিয়া বলে, আমি তোর থেকে মুক্ত, আমি আল্লাহরে ভয় করি, কারণ আমার বিশ্বাস এখন আল্লাহর আযাব আসতে পারে, আর আল্লাহর আযাব আসলে আমিও শেষ হয়ে যাবো তোর লগে থাকলে, কাজে তুই মর, আমি নাই।